হ্যালো বন্ধুরা, আবার আমরা চলে আসলাম জুম্মার দিন নামাজের উদ্দেশ্যে রওনা হচ্ছি ভালো কাজের জন্যই। তারপর অনেক সময় পড়ে আছে, এই সময়টা আপনাদেরকে নিউ একটা ভিডিও দেওয়ার জন্য আসছি। এখন আমরা কাশফুলে কাশফুল বাগানে যাব। এটা সৃজনশীল কাশ কাশফুল, তো সবাই মানে চাইলেও দেখতে পারে না কাশফুল। আজকে আপনাদেরকে পুরা কাশফুলের বাগানটা ঘুরে দেখাবো। তো আমরা সবাই আছি সাথে, চলো। তো আমরা সবাই মিলে যাচ্ছি কাশফুল বাগানে। আচ্ছা, তোমরা সবাই কাশফুল দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে আমরা সবাই কাশফুল বাগানে চলে যাইতেছি। আর এগুলো হচ্ছে রেগুলার পেয়ারা বাগান, যেটি থেকে আমরা সবসময় চুরি করে পেয়ারা খাই। জুম্মার দিন এটা করা ঠিক না, কিন্তু আমার আমাদের পার্সোনালিটি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে গিয়া সবচেয়ে মজার পেয়ারা গাছ, যে এটা, এটা থেকে আমরা সবসময় পেয়ারা চুরি করে খাইতাম। আর এই দেখেন পরিবেশটা দেখেন কতটা সুন্দর। এরকম সুন্দর সুন্দর পরিবেশ দেখতে হলে আমাদের সাথে চলে আসবেন। আর তোমরা বলো এই পরিবেশটা কিরকম?
সুন্দর।
পরিবেশটা আসলে অনেক সুন্দর, না আসলে কখনো বিশ্বাস করতে পারবেন না। আমাদের সাথে আছে রাকিব খন্দকার, আরেকটা আছে চিকন আলী, কি জানি নাম, হাসান আলী। আমাদের এই পরিবেশটা আজকে আমাদের সাথে নতুন জয়েন হয়েছে হাসান আর রাকিব হাসান, রাকিবুল হাসান আমাদের সাথে জয়েন হয়েছে। এই যে কাশফুল শুরু হয়ে গেছে এখান থেকেই, এখানে অল্প, এই সামান্য, সামনে আছে, সামনে আপনাদেরকে দেখাবো কাশফুলের বাগান। তো বন্ধুরা এই যে চলে আসলাম, আমরা সবাই রওনা হচ্ছি কাশফুল দেখার জন্য। এই যে কাশফুল দেখা হয়েছে রে, এই দেখেন কত সুন্দর কাশফুল। এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে সামনে হাতে ধরে দেখাবো। এটা তো নিচে, রাস্তা থেকে নিচে, যার কারণে দেখাইতে পারতেছি না। ওই সাইডটা দেখাও, ওই সাইডটা। এই দেখেন এইগুলি সব কাশফুল, সব এই যে দূর পর্যন্ত, এই যে দেখতেছেন দূর পর্যন্ত, ওই ওই সাইড পর্যন্ত কাশফুল। আর আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি হাতে ধরে কাশফুল দেখাবো। তো আসলে রাকিব, এলাকাটা তোমাদের ফার্স্ট এসে কেমন লাগতেছে? হাসান তোমার কাছে? চিকুন আলীর কাছে বেশি ভালো লাগতেছে। আমি আবার হাসানকে পচাইতে একটু বেশি ভালোবাসি। রাকিবে রাকিবে আমার সাথে সাথে ভিডিও করতেছে, রাকিব আমার সাথে সাথে ভিডিও করতেছে। এই জুনায়েদ, তুমি ধরে গিয়ে কাশফুলটা ধরে দেখাই দোসে। কাশফুলটা ধরো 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 ধরো। এই যে কাশফুল ধরা শুরু হয়ে গেছে কাশফুল। আমরা এখন যাবো কাশফুল বাগানের ভিতরে। আসলে এগুলি দেখলে কার না মনে চায় ধরার জন্য। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে গাছের জিনিস গাছে শোভা পায়, গাছের জিনিস কখনো ছিঁড়তে হয় না। আমরা আসো কাশফুলের ভিতরে যাবো সবাই। জুনায়েদ আসো। সেলিম তুমি কিছু বলো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, কিছু কিছু।
আমি কি বলবো,
কাশফুলের ইয়াটা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেক ভালো।
জি।
সেলিমের কাছে সবসময় মোটামুটি ভালো লাগে, আজকে নতুন কিছু না, সেলিমের যেটা দেখি এটাই সেলিমের কাছে ভালো লাগে। এই ছোট মিয়া, তোমার কাছে কেমন লাগতেছে এটা?
খুব ভালো।
হ্যাঁ, আর এই ছোট মিয়া কিন্তু এর আগে একটা টয়লেটের ভিডিও, সেলিম এদিকে আয়ো, হ্যাঁ, এই যে এই ছোটু মিয়া কিন্তু এর আগে একটা টয়লেটের ভিডিও করছিল, এর আগের জুম্মায় হ্যাঁ গিয়ে দিছিল, ছোটু মিয়া দেখে লাইছিল, ঠিক আছে।
খুব ভালো।
তো এখন আমরা কাশফুল বাগানের ভিতরে ঢুকছি। এই যে এই সাইডটা দেখাও, দেখো বন্ধুরা কত সুন্দর কাশফুল, কত সুন্দর। তোমরা কেউ যদি দেখতে চাও এর লোকেশনটা কোথায়, আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো লোকেশনটা কোথায়, তোমরা আসতে পারবা। আর যে এত সুন্দর সুন্দর কাশফুল, দেখো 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 এত সুন্দর সুন্দর কাশফুল। কে কে কোথায় থেকে দেখতেছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানা দিবা। আর তোমাদের জন্য কিন্তু এত রৌদ্রের মধ্যে কষ্ট করে ভিডিও করা, শুধু তোমাদের জন্যই কষ্ট করে রৌদ্রে ভিডিও করা। আমাদের এই প্লেসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা। আসলে এটা শুধু আমার জন্য না, শুধু তোমাদের জন্য। যারা যারা কাশফুল এই চাইলে দেখতে পারো না, যারা যারা কাশফুল চাইলে দেখতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা। যারা আসতে পারো না তারা ভিডিওটা দেখে মনটা ঠান্ডা করে নিবা। এদিক দেখো, আসলে আমরা এখন কাশফুলের বাগানের ভিতরে আছি, পুরাটাই কাশফুল। যতটুকু হাঁটমু, এদিকে ধরো, যতটুকু হাঁটমু ততটুকুই কাশফুল। তো এখান থেকে বের হতে হবে, কারণ নামাজের জন্য প্রস্তুতি নিয়ে আসছি, এখন নামাজ পড়তে চলে যাব। তো চলুন মসজিদ পর্যন্ত আপনাদের সাথে আমি যাই। রাকিবুল হাসানের ভিডিও মিডিও করে উড়াই লাইতেছে। রাকিবুল এডি দেখাইবে তাদের বন্ধু বান্ধবকে যে আমরা কাশফুলে ঘুরতে গেছি। আর হাসান হাসান আলীর মোবাইল নাই, বেকার ছেলে তো, মোবাইল কেনার টাকাটা হাসান আলীতে নাই। ও না, এটা ও এটার না একটা পরিচয় আছে, এটা কিন্তু মোল্লা, মোল্লা হাসান আলী মোল্লা। আচ্ছা, আজকে তো আমরা এভাবে ঘুরতে আসছি, ভালো লাগছে না? এই সেলিম, এনে একটা জাপ দে। আসলে বন্ধু এই যে পুকুরটা দেখো কত সুন্দর একটা পরিবেশ। আসলে রোদ এখন পড়ছে, অনেক ভালো লাগতেছে। এই এটা হচ্ছে প্রবাসী পল্লী বলে, এটা প্রবাসী পল্লী বলে, কিন্তু মেন লোকেশনটা লাস্টে বলে দিব। চলো চলো চলো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকবে। এটার লোকেশনটা হচ্ছে গিয়া নারায়ণগঞ্জ আড়াই হাজার সুনপাড়া, সুনপাড়া বলে এটা, সুনপাড়া এই প্রবাসী পল্লী, ঠিক আছে? সুনপাড়া প্রবাসী পল্লী। কেউ যদি ঘুরতে ইচ্ছুক হয় তাহলে আমাদের ইনবক্স করবা, অবশ্যই তোমাদেরকে ঘোরানোর ব্যবস্থা করব। আল্লাহ হাফেজ। এখন মসজিদে চলে যাবো। আমাদের মসজিদ হচ্ছে ওই যে ওইটা মসজিদটা দেখা দাও, ওইটা হচ্ছে আমাদের মসজিদ। তো আমরা এখন মসজিদে চলে যাইতেছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।